নমস্কার প্রিয় দর্শক, আমি প্রতাপ, আপনারা দেখছেন Kakdwip TV. দর্শক, কালকের কলকাতা হাইকোর্টে জয়নগরে ছোট্ট শিশুটির বাবা যে আবেদনগুলি রেখেছেন, কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন। কালকের রবিবার ছিল, তা সত্ত্বেও জরুরি ভিত্তিতে হাইকোর্টের বসে এবং সেখানে সওয়াল জবাব শুনানি পর্ব চলে। কি হলো ঘটনা প্রবাহ, কি কি পর্যবেক্ষণ হলো হাইকোর্টের কাছ থেকে, কোন কোন বা কিভাবে তদন্ত প্রক্রিয়া এগোবে তার একটা গাইডলাইন হাইকোর্ট দিয়েছে, তার এই বিস্তারিত আলোচনা আপনাদের সামনে অবশ্যই এখন করব। দর্শক, ছোট্ট মেয়েটির বাবা যে দাবিগুলি রেখেছিলেন, কেন্দ্রীয় সরকারের অধীনে কোনো তদন্তকারী দলের হাতেই এই তদন্ত প্রক্রিয়া ন্যস্ত করতে হবে। ময়না তদন্তের সময় বারুইপুরের এসিজিএমের উপস্থিতিতে করতে হবে। কোনোভাবে এসিজিএম ম্যাজিস্ট্রেটের আন্ডারে এই ময়নাতদন্ত হবে, কোনোভাবে সরকারি কোনো হাসপাতালে ময়নাতদন্ত করা যাবে না, সেই ভরসাটাও নেই। হাইকোর্ট গতকাল যে রায়টি দিয়েছেন সেখানে কতগুলি জায়গায় প্রশ্ন তুলেছেন। হাইকোর্টকে রাজ্য সরকার কোনোভাবে সন্তুষ্ট করতে পারেনি যে তদন্ত প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো ঢিলেমি দেওয়া হয়নি, এমন কোনো রকম কোনো তথ্য পেশ করতে পারেনি। তাই হাইকোর্ট যে রায় দুটি দাবি কিন্তু মেনে নিয়েছে, মেয়েটির বাবার তরফ থেকে যে দাবিগুলি হাইকোর্টে করা হয়েছে সে দাবি কিন্তু হাইকোর্ট মেনে নিয়েছে। এবং কালকেরই ঘটনায় হাইকোর্ট রাজ্য সরকার তীব্র ভর্ৎসনা করেছে। আজকের বেলা পৌনে বারোটার মধ্যে কল্যাণী এইমসে মৃতদেহ এবং মৃতদেহর চালান, ময়না তদন্তে যে চালান হবে সেই চালানগুলি সমেত কল্যাণী এইমসের সুপারকে দেহ এবং চালান সমস্ত নথি কল্যাণী এইমসকে জমা দিতে হবে, এই রকম নির্দেশও কিন্তু এসেছে। এবং কল্যাণী এইমসে যদি ময়না তদন্তের কোনোরূপ কোনো পরিকাঠামো না থাকে, তবে জেএনএম হাসপাতাল থেকে সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে এইমসের আধিকারিকদের উপস্থিতি এবং একজন ম্যাজিস্ট্রেট পর্যায়ের বিচারকের উপস্থিতিতে এই তদন্ত বা এই ময়না তদন্ত অবশ্যই করতে হবে। কিন্তু এখানে কোনো সরকারি আধিকারিকরা কেউই উপস্থিত থাকতে পারবেন না, জেএনএম হাসপাতালে কোনো কর্তৃপক্ষ উপস্থিত থাকতে পারবেন না, এই রকম কড়া নির্দেশও কিন্তু এসছে। আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ এসছে যে আমরা জানি পস্কো, পস্কো কি? পস্কো হচ্ছে ছোট্ট শিশুদের যদি যৌন হেনস্থা করা হয় সেক্ষেত্রে পস্কো ধারায় মামলা রুজু করা হয়। এখানে কিন্তু কোনোভাবে পুলিশের পক্ষ থেকে পস্কো ধারা যুক্ত করা হয়নি। হাইকোর্টের প্রশ্ন, কেন যুক্ত করা হয়নি? সেখানে পুলিশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে আগে ময়নাতদন্ত করে তারপরে পস্কো ধারা যোগ করা হবে। হাইকোর্টের প্রশ্ন, আগেই পস্কো ধারা যোগ করুন, তারপরে ময়নাতদন্তের ভিত্তিতে সেখানে পস্কো তদন্ত ধারা থাকবে কি থাকবে না সেটা ময়না তদন্তের পরে ঠিক হবে, তার আগে আপনারা ঠিক করতে পারেন না। এমনও নির্দেশ দেওয়া হয়েছে আপনারা আগে পস্কো ধারা যুক্ত করে মামলা ধারা যুক্ত করুন। যেহেতু এইরকম একটা গুরুত্বপূর্ণ অভিযোগ আসছে, খুবই ভাইটাল অভিযোগ, যে একটি ছোট্ট শিশু ন বছর বয়স, তার সঙ্গে যে হেনস্থা করে ঘটনাগুলি হয়েছে, সেখানে কেন পুলিশ পস্কো ধারা যোগ করছে না? আজকের কিন্তু পস্কো ধারা হাইকোর্ট যে রায় দিয়েছে কালকের পস্কো ধারা যোগ করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করা হয়েছে। শিশুটির বাবা হাইকোর্টে যে দাবি করেছেন যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তিনি মহিষবাড়ি পুলিশ ফাঁড়িতে যান অভিযোগ জানাতে, তার অভিযোগ নেওয়া হয়নি। পুলিশ ফাঁড়ির দায়িত্বে কে ছিলেন? শাহনওয়াজ বলে একজন অফিসার দায়িত্বে ছিলেন, তিনি কোনোভাবে অভিযোগ নেননি, পাঠিয়ে দেন কুলতলি থানাতে। কুলতলি থানাতে যাওয়ার পরে তারা বলছে যে এই জায়গাটি কুলতলি থানার আন্ডারে নয়, আপনি জয়নগর থানায় যান। সেখানে আসার পরে তাদের কাছ থেকে সাড়ে নটার সময় লিখিত অভিযোগ চাওয়া হয় যে লিখিত অভিযোগ দিন, আমরা তদন্ত শুরু করব। সেখানে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। দর্শক একটু ভাবুন তো, দু সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, দু ঘন্টা ধরে ছোট্ট শিশুটির বাবা মাকে অভিযোগকারী যারা করতে যাচ্ছে তাদেরকে দু ঘন্টা ধরে এ থানা ও থানা সে থানা করতে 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 যে ভাইটাল সময়টা নষ্ট হয়েছে, একটি প্রাণকে বাঁচানো যেত না? ওই হয়তো ওই ছোট্ট মেয়েটিকে জীবিত উদ্ধার করা সম্ভব হতো। কেন এই এই ধরনের গাফিলতি? তা সত্ত্বেও গতকাল যে ধরনের কমেন্ট এসছে সর্বোচ্চ প্রশাসক হিসেবে থেকে, যে মনে হয় যেন পুলিশ খুব গুরুত্বপূর্ণ ভালো কাজ করছে। কেন বলুন তো? যদি আপনার পুলিশ ভালো কাজ করে থাকে, হাইকোর্টে কেন ভর্ৎসিত হচ্ছেন? হাইকোর্টে কেন কঠোর সমালোচিত হচ্ছেন? কেন বিচার বিভাগের আস্থা অর্জন করতে পারছেন না? বারবার প্রশ্নের সম্মুখীন হচ্ছেন আপনার পুলিশ। কেন পস্কো ধারা যোগ করা হয়নি? কেন এ থানা ও থানা করা হলো? একটি ছোট শিশুকে পাওয়া যায়নি, যে কোনো থানায় হোক, সঙ্গে সঙ্গে যদি মিসিং ডায়েরি করে তদন্ত প্রক্রিয়া এগোতো এগোনো যেত এবং যথাযথ তদন্ত হতো সিসিটিভি ফুটেজগুলি দেখে, সেখানে কি এই ছোট শিশুকে প্রাণে বাঁচানো যেত না? অবশ্যই হয়তো যে বাঁচানো যেত, বা সে সে সম্ভাবনা কিন্তু ছিল। কিন্তু পুলিশের টাল বাহানার কারণে যে অপরাধী ছোট্ট শিশুটিকে মেরে ফেলতে অনেক সময় পেয়েছে, যে সময় তার বাবা অভিযোগ জানাতে গেছে, তৎক্ষণাৎ তদন্ত করলে কি এইরকম একটা দুর্ঘটনা ঘটতে পারতো? জীবিত মেয়েটিকে হয়তো উদ্ধার করা সম্ভব হতো, তার দায় কে নেবে? কেন হাইকোর্টে আপনার পুলিশ হাইকোর্টকে বোঝাতে সক্ষম হচ্ছে না? হাইকোর্টের কাছ থেকে কেন প্রশ্ন মানে বিদ্ধ হচ্ছে? এ প্রশ্ন থাকবেই, এ প্রশ্ন তোলা অন্যায় নয়। কেন পারবেন না? সাধারণ মানুষকে আপনি যা খুশি বলতে পারেন, বিভিন্ন চ্যানেল যা খুশি বলতে পারেন, কিন্তু হাইকোর্টকে কি আপনি বলতে পারবেন? পারবেন না। হাইকোর্টকে কেন সন্তুষ্ট করতে পারেননি? তবে অবশ্যই যেহেতু বিচার ব্যবস্থার মাধ্যমে আমাদের আইন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে আছে, তবে বিচার ব্যবস্থাকে যদি সন্তুষ্ট করতে না পারেন তবে অবশ্যই গাফিলতি ছিল, এটা তো মেনে নিতেই হবে। ময়না তদন্তে যাবতীয় কাজ রাজ্য সরকারের কোনো আধিকারিক করবেন না, করবেন কল্যাণী এইমসের আধিকারিকরা এবং একজন এসিজেএম এর উপস্থিতিতে। একদম ছেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে কোনো কর্মচারী রাখা হবে না ময়না তদন্তের সময়। ভাবুন দর্শক, তবে কি আদালতকে সন্তুষ্ট করতে পেরেছেন? আদালতের উপর ভরসা নেই, কারণ আদালতও চায় না আরজিকরের ঘটনার পুনরাবৃত্তি ঘটুক, আবার একই রকম জিনিসগুলো ঘটে ঘটুক, এটা কিন্তু আদালত চায় না। তার কারণে সঙ্গে সঙ্গে আদালত স্বপ্রণোদিত কেস ডায়েরি দেখেছে, যাতে পুনরাবৃত্তি না হয়, একই রকমভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ না আসে। আরেকটি দর্শক প্রশ্ন করেছে, যেখানে যে জায়গাটিতে ছোট্ট শিশুটির দেহ পাওয়া গেছে সেই জায়গাটিতে কর্ডন করে তার যে তথ্য প্রমাণ প্লেস অফ অকারেন্সকে যথাযথ সংরক্ষণ করা হয়নি, এমনও কিন্তু অভিযোগ তোলা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। সেটা কি করা হয়েছে? হয়নি। কেন বারবার এইরকম হয়? ন্যায় বিচার চাইতে গেলে কেন হোঁচট খেতে হয়? কোথায় আটকে যাচ্ছে? সিসিটিভি ফুটেজও দেওয়া হয়নি, তার দেওয়ারও দাবি জানানো হয়েছে। সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু দেওয়া হয়নি, সেটাও কিন্তু মেয়েটির বাবার পক্ষ থেকে চাওয়া হয়েছে। চালান সহ মৃতদেহ এইমসের কল্যাণী এইমসকে সুপারকে স্থানান্তরিত করতে হবে। এবারে প্রশ্ন দর্শক, কতদিন চলবে এইরকম এইরকম গাফিলতি? ন্যায় বিচার কবে প্রতিষ্ঠা হবে? মানুষের মনে কিন্তু প্রশ্ন হচ্ছে যে আবার কি আরজিকরের মতো সেই প্রয়াস, সেই চেষ্টা, কিভাবে তথ্য প্রমাণ নষ্ট হয়ে যায়, কেন ঘটবে? কিন্তু সত্যি বিরোধী দল না থাকলে গণতন্ত্রের যে একটা শক্ত চাবিকাঠি হচ্ছে বিরোধী দল, গণতন্ত্র চাবিকাঠি বিরোধী বিরোধী দল, বিরোধী দল না থাকলে শক্তপোক্ত প্রতিবাদ বা শাসকের ত্রুটি বিচ্যুতি যদি তারা না সমালোচিত করে, তবে কিন্তু যে কোনো শাসক স্বৈরাচারী হওয়ার জায়গায় থাকে।
কিন্তু আমরা এই জয়নগর ঘটনা পরে দেখেছি বিরোধী দল থেকে সাধারণ মানুষ যেভাবে শিক্ষা নিয়েছে ঘটনা থেকে, কিন্তু শাসন বিভাগ থেকে শিক্ষা নেওয়া হয়নি। উল্টে দোষারোপ করা হচ্ছে যে রাজ্যকে নাকি চক্রান্ত করা হচ্ছে, রাজ্যকে কালিমালিপ্ত করা। কিন্তু বিরোধী দল এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ মহিলারা যেভাবে সত্যি যদিও কোনো রকম অতিরিক্ত আক্রমণাত্মক হয়ে বিরোধ প্রদর্শন করা, ভাঙচুর এগুলোকে সমর্থন করি না কোনোভাবেই, কিন্তু মানুষের বহিঃপ্রকাশ কাজ করছে এখানে। ভিক্ষাবৃত্তি ছেড়ে যে ভিক্ষা দিয়ে সবাইকে সামলে নেবেন এমনটাকে মানুষ কিন্তু সে জায়গায় নেই। মানুষ কিন্তু সেখান থেকে বেরিয়ে এসছে, প্রতিবাদ করতে শিখেছে, প্রতিবাদ করতে চেয়ে চাইছে এবং প্রতিবাদ করে দেখিয়েছে। বিরোধী দল এবং সাধারণ মানুষের সম্মিলিত প্রতিবাদের মধ্যে আজকের কিন্তু মেয়েটির দেহ প্রিজার্ভ করে রাখা হয়েছে কাঁটাপুকুর মর্গে। সেখান থেকে আজকের বেলা বেলা বারোটা পনেরো মিনিটের আগে কল্যাণী এইমসকে পুলিশকে পৌঁছে যেতে হবে সেখানে মৃতদেহ নিয়ে, এবং কল্যাণী কর্তৃপক্ষকে হস্তান্তর করে সেখানেই হবে ময়নাতদন্ত। তারপরেই সকল তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলবে ময়নাতদন্ত রিপোর্টের ভিত্তিতে এবং পস্কো আইনের ভিত্তিতে। দর্শক, তবে এখানে গ্রামবাসী এবং বিরোধী দল কিন্তু যথেষ্ট খুব সুন্দর তাদের দায়িত্বের পরিচয় দিয়েছে এবং তারা দায়িত্ব পালন করেছে, আগের ভুলটি কিন্তু করতে দেননি। অতএব আমাদের হতাশ হওয়ার কিছু নেই বলে মনে হয়। যেভাবে বিচার ব্যবস্থা আমাদের পাশে রয়েছে, বিচার ব্যবস্থা একটি অসহায় পরিবারের পাশে রয়েছে, ন্যায় বিচারের জন্য পাশে রয়েছে, আমরা এই ছোট্ট উমাকে আর আর হয়তো ফিরে পাবো না, পাওয়া যাবে না, কিন্তু ন্যায় বিচার দিয়ে অন্তত সমাজের চোখে একটা দৃষ্টান্ত স্থাপন করা যেতে পারে। এই উৎসবের দিনগুলিতে এত ভারাক্রান্ত হৃদয়ের আমাদের কাটাতে হবে, আমরা কখনোই সেটা মনে করিনি, কিন্তু কাটাতে হবে। আমাদেরকে ন্যায় বিচারের জন্য লড়াই চালাতে হবে। সাধারণ মানুষ থেকে সবাই ন্যায় বিচারের জন্য লড়ছে, তাদের নতমস্তকে প্রণাম এই রকম আন্দোলনকে, যেখানে এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও, এই ভয় এত ভয়ভীতি প্রদর্শন থাকা সত্ত্বেও তারা কিন্তু ন্যায়ের পথ থেকে সরেননি। তারা ন্যায্য বিচারের দাবিতে কিন্তু তারা আন্দোলনে সামিল হয়েছেন। অবশ্যই আমাদের আদালতের আগামী পর্যালোচনা এবং এই তদন্তের গতি প্রকৃতির দিকে আমরা লক্ষ্য রেখে পরবর্তী প্রতিবেদনে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। ভালো থাকবেন, নমস্কার।